Hello friends, good morning. তোমাদের সবাইকে সুদীপা সিম্পল লাইফস্টাইলে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আজকের ব্লগটা শুরু করলাম এই যে সকালে ফুল গাছ দিয়ে। আজকে তোমাদেরকে দেখালাম যে গোলাপ গাছে সেদিনে দেখিয়েছিলাম যে কুড়িগুলো ছিল, এই দেখো আমার গাছের ফুলগুলো ফুটেছে, কি দারুণ দেখতে লাগছে। দেখো তিনটে ফুল ফুটেছে, আর এই গাছগুলো তো এখনও কড়ি রয়েছে। আর এই দেখো খুব সুন্দর কিন্তু ফুলটার কালারগুলো হয়েছে। আমি ভেবেছিলাম যে যখন নিয়ে এসেছিলাম গোলাপটা তখন এই কালারটাই ফোটা ছিল, তো আমি ভাবলাম যে আর বোধহয় এরকম ফুল হবে না বা কি গাছটা ঠিকঠাক হবে না। তো যাই হোক দেখছি যে তিনটে ফুল ফুটেছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখো এত সুন্দর ফুলগুলো দেখতে লাগছে যে বলার নয়, খুব সুন্দর কালারগুলো হয়েছে। আর বাবাই কিন্তু এসেই কিন্তু ও নাক দিয়ে শুকে নিল যে কেমন সেন্ট হয়েছে, এত বদমাশ ছেলে। আর আমার কিন্তু ছাদে সব মিলে দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো বাবাই ওইখানে দাঁড়িয়ে রয়েছে। বাবাই গুড মর্নিং বলে দাও, এখানে এসো, বলো গুড মর্নিং।
Good morning.
ওটা কি নিয়ে ঘুরছো?
পাঁচশো একশো পাঁচশো টাকার নোট।
ও পাঁচশো টাকার নোট নিয়ে ঘুরছে। এটা কি সত্যি সত্যি পাঁচশো টাকার নোট?
হ্যাঁ
ওখান থেকে সরে এসো।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় পেয়েছো?
একটা বন্ধু দিয়েছে,
ও ও একটা বন্ধু দিয়েছে। এটা ফলস, নকল টাকা, মিথ্যা কথা বলছো তুমি। ওর একটা বন্ধু দিয়েছে ওকে এই নকল টাকাটা, ও নিয়ে খেলছে দেখছি। পাঁচশো টাকার নোট এটা, বারে খুব সুন্দর। পাঁচশো টাকা নিয়ে তুমি কি করবে?
এটা অন্য দোকানে দিয়ে দেখবো কি পাই।
ও বেশ ঠিক আছে, এরকম করে ধরে দেখাও পাঁচশো টাকার নোটটা কেমন, সামনের দিকটা ঘুরে দেখাও। বারে পাঁচশো টাকার নোট, মুখটা একটু নামাও, নিচ দিকে নামাও। হ্যাঁ পাঁচশো টাকার নোট, সত্যি সত্যি তো দেখে মনে হচ্ছে এটা পাঁচশো টাকার নোট। বেশ চলো চলো এরপর নিচে যাওয়া যাক, নিচের অনেক কাজ আছে, যে এগুলো চা ও বাবাইকে খাওয়া দিতে হবে।
হ্যাঁ, এইটার জন্য সবাই বুঝ হয়ে যাবে, এই লেখাটার জন্য বুঝ হয়ে যাবে।
ও এই লেখাটার জন্য বুঝতে পেরে যাবে না যে এখানটাতে লেখা নেই, তাই তো, সত্যিই তো তাই। তো চলো নিচে যাওয়া যাক, ওকে এরপর খাবার দেবো।
আমি কোন দিকে নামিয়ে একবার দেখো তোমরা, আমরা কোন দিকে, আমি কোন দিকে একটু নামিয়ে আসি।
কিটা পড়ে যাবে, পড়ে যাবে, ওরকম করে না, ওরকম করে না, পড়ে যাবে বাবাই। এই দেখো যেখানে আমাদের বা মাসকাবারি বাজার টাজার করে রাখা হয়, সেইখান দিয়ে বাবাই নেমে যাচ্ছে। এখানটাতে আগে এখানটাতে একটা ইনভার্টার থাকতো, আর এখন ইনভার্টারটা নিচে নিয়ে চলে গেছে। এখন এখানে ওই গোসারির মাল টালগুলো সব এখানটাতেই থাকে।
আজকে আমার ঘড়ি আসবে।
ও আজকে তোমার ঘড়ি আসবে? বেশ চলো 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 চলো। আর ওই চাদর টাদরগুলো সব একটু ধুতে দেবো দিদিকে। আর এই পাখিগুলো, চলে এসো বাবাই, বাবাই চলে এসো। তো এই যে বিকাল হয়ে গেছে, বিকালে আমরা একটু তিনজন মিলে ঘুরতে বেরিয়েছি, বাবাই আমি আর ওর বাবা। এই দেখো আমরা এবার যাচ্ছি একটু বাজার দিকে যাব, অনেকদিন যাওয়া হয়নি, তো আজকে ভাবছি একটু ঘুরে আসি। আর আমাদের বাড়ির একটু এগিয়ে এসে এখানে কিন্তু একটা বেশ পেট্রোল পাম্প আছে, এই নতুন হয়েছে এটা।
এই পাশেই মানে জমি রয়েছে তো জল রয়েছে, আর এইদিকে ধান চাষ হচ্ছে, তো জলগুলো ঠান্ডা ঠান্ডা লাগছে, গাড়ির হাওয়াটা ভালোই লাগছে। আমি চশমা পরে আসতে ভুলে গেছি, বেরিয়ে গেছি। এরপর হচ্ছে মামা বাড়ি যাচ্ছে সন্ধ্যে করে। আবার রোজ কাজের মতো বাবাইও আজও দেখছি মোটর সাইকেলটাকে চালাতে শুরু করে দিয়েছে পাপার কাছ থেকে নিয়ে। এই দেখো, দেখো এটা একটু সন্ধে সন্ধে হয়েছে তখন রাস্তাটা দেখাচ্ছি, আবার যখন এই আর একটু সন্ধ্যেতে আসবো তখন তোমাদেরকে এই রাস্তাটা দেখাবো। চারিদিকে কিন্তু ল্যাম্প পোস্ট রয়েছে। তো এই দেখো আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটাকে একটু ঠিক করতে নিয়ে চলে এসেছি এখানে। এই দেখো গাড়িটা এরপর মিস্ত্রি খুলবে। বাবাই দেখো কি হয়েছে আবার। এই দেখো ওর মাথাটাকে খুলে নিয়ে নিল। দেখো ওর মাথাটাকে খুলে নিয়ে নিচ্ছে, হায় হায় মাথাটাকে খুলে নিয়ে নিল। দেখো তখন একটু সন্ধে সন্ধে হয়েছিল তখন দেখিয়েছি, আবার এই দেখো পুরো সন্ধে হয় এখন আট সাড়ে আটটা বাজছে, এখন দেখো কি দারুণ দেখতে লাগছে না। এই দেখো চারিপাশটা অন্ধকার। এই আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো যা যাক, কেননা অনেকটাই রাত হয়ে গেছে।